একদম নীল টুকটুকে ময়ূর, তাও আবার এত সুন্দর। আচ্ছা, তোমরা কি জানো কত সহজেই এই ময়ূরগুলো তৈরি করা যায়? চলো আজ তোমাদের সেটাই শেখাবো। Hello everyone, welcome to my another video. তোমরা শুরুতেই বুঝেই গিয়েছো আজ আমরা ময়ূরের ডিজাইন শিখব। দেখো, প্রথমেই কিন্তু আমি কি করে একটা রাউন্ড শেপ করে নিলাম। তোমরা কিন্তু এখানে হাতের কাছে থাকা বিভিন্ন জিনিস দিয়ে এই রাউন্ড শেপটা করতে পারো। এরপরে আমি আরেকটু ক্লের লেয়ার উপরে দিয়ে ময়ূরের প্রথমেই গলাটা দিয়ে দিলাম। এরপরে সুন্দর করে ঠোঁটের জায়গাটা কেটে নিয়ে সেখানে একটা ঠোঁট দিয়ে হাতে থাকা যে কোনো রকমের টুলের সাহায্যে এভাবে স্ক্র্যাচ করে দেবে। আর দেখো, আমার ময়ূরের মাথায় কিন্তু সুন্দর করে আমি ঝুঁটিও লাগিয়ে দিলাম। এরপরে ধীরে ধীরেই ময়ূরের ফুল বডিটা করতে হবে। ময়ূরের পাখায় যেরকম ডিজাইন হয় আমি সেই রকমই করার একটুখানি চেষ্টা করলাম একটা ক্লে টুলের সাহায্যে। তোমরা এখানে চাইলে কিন্তু সেফটি পিন ইউজ করতেই পারো। এই যে এইবার আমরা ময়ূরের এই পালকগুলো দিয়েই পুরো ডিজাইনটিকে কিন্তু ভরাট করে তুলব। আর দেখো, যেই জায়গাতে একটুখানি গ্যাপ ছিল কত সুন্দর করে কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু সেম প্রসেসেই দুটো ময়ূর করেছিলাম, তার মধ্যে একটা করেছি অফ ক্যামেরায়, আর দুটোরই বেসটাকে আমি রেখেছি পিঙ্ক কালার, পিঙ্কের উপরেই হাইলাইট করব। আর ভীষণই সুন্দর আর গর্জিয়াস কিন্তু এই ময়ূরের সেটগুলি হয়। আমার তো প্রথমে ময়ূরের ডিজাইনগুলি দেখে ভীষণ কঠিন মনে হয়েছিল, কিন্তু ট্রাস্ট মি, তোমরা যদি আমার কথা অনুযায়ী এভাবে এক এক করে করো, দেখবে কত সহজেই এই কাজটি কিন্তু হয়ে যায়। আমি এখানে দুটো ময়ূরই নীলের মধ্যেই একটু অন্যরকম কালার রেখেছি। একটিতে কিন্তু নীল আর সবুজ কালার মিশিয়ে আমি এই কালারটিকে এনেছি। আর একটা তো তোমরা বুঝতেই পেরেছো, নীলের মধ্যেই একটুখানি হাইলাইট করলাম। আর দুটো ময়ূরই যেহেতু আমার নিজের হাতে বানানো, তাই আমার কাছে ভীষণই স্পেশাল। আচ্ছা, তোমরা কি জানো এই ময়ূরগুলো আমার প্রথম করা ক্লে দিয়ে কোনো ময়ূরের কাজ?
তাই তোমরা যদি চাও নিশ্চয়ই পারবে এত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে। যারা বলে আমি ক্লে দিয়ে কোনো ডিজাইনই বানাতে পারি না, তাদের উদ্দেশ্যে বলছি, শুধুমাত্রই প্র্যাকটিস করে যাও, দেখবে তুমি কত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারবে। এই কালারগুলি আমার ভীষণই ভেবে চিন্তে করা কিছু কালার, তাই কালার কম্বিনেশানে কোনো ত্রুটি হলে প্লিজ আমাকে একটুখানি তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এই দুটো ময়ূরই কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি এখানে একটুখানি সিলভার আর গোল্ডেন কালারটিকে লাগিয়ে নিলাম। আর দেখুন দুটোই কতটা গর্জিয়াস হয়েছে। এই দুটো ময়ূরের একটিও যদি তোমার গলায় ঝোলে তাহলে ভাবো কত সুন্দর লাগবে। আমার তো এই দুটো কাজ করার পরে একটা আলাদাই স্যাটিসফ্যাকশান এসেছিল, কারণ এই ময়ূর দুটো ছিল একদমই ভীষণই মিষ্টি আর স্নিগ্ধ। আমি এক এক করে টার্সেলগুলো অ্যাড করলাম। এখন কমেন্টে জানাও তো তোমাদের কোনটা বেশি ভালো লাগলো আর নেক্সটেই বা কী দেখতে চাও। আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।